ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার আমাকে demo দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ভাষা পাঠ থেকে শব্দ আর ও বাক্য এটি উপস্থাপন করে দেখানোর চেষ্টা করছি। শুরু করছি। কি আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো? বাহ বাহ বাহ, আমি আমিও না খুব ভালো আছি। তোমাদের কাছে এলে ভালো না থেকে পারি? আচ্ছা বন্ধুরা, বলো তো আগের দিন আমরা কি জেনেছিলাম, কার মনে আছে? ঠিক বলেছো রিশান, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ জেনেছিলাম। আচ্ছা বেশ, তাহলে স্বরবর্ণ, যখন একটা স্বরবর্ণ তুমি বলো তো। বা খুব সুন্দর বলেছো, আ। বা দেখেছো রিশানের কিন্তু খুব ভালো মনে রয়েছে, ও কিন্তু একটা স্বরবর্ণের কথা বলে দিল। আচ্ছা তোমাদের মধ্যে ব্যঞ্জন বর্ণের কথা কে বলতে পারবে? ও ফতেমা, তুমি পারবে? বলো। ঠিক বলেছে ফতেমা। ফতেমা বলেছে ম। তাহলে এটা কি হয়ে গেল গো? হ্যাঁ এই দেখো, এটা হয়ে গেল একটা আম। এই আমকে ইংরেজিতে কি বলে কে বলতে পারবে? ও মাইকেল, তুমি পারবে? বলো। ঠিক বলেছো মাইকেল, একে বলে mango, M A N G O, mango. Mango মানে আম। বাহ খুব সুন্দর। তাহলে এই যে দুটো বর্ণ পাশাপাশি বসলো, একে কি বলে জানো? একে ব্যাকরণের ভাষায় বলা হয় শব্দ। কি বললাম? একে বলে শব্দ। তার মানে এক বা একাধিক বর্ণ পাশাপাশি বসে যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় শব্দ। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা বেশ, তাহলে সোহেল তুমি একটা শব্দের নাম বলো তো। ঠিক বলেছো, লেবু। বাহ বাহ বাহ, খুব সুন্দর। এইবার দেখো এই লেবুটা আমি বুলা করে দিলাম, তাহলে এটা কি কোনো শব্দ হলো? কে বলতে পারবে? হ্যাঁ বলো। আমি বলে দিচ্ছি, এটা কিন্তু শব্দ নয়, কারণ এটার কোনো অর্থ নেই। এক বা একাধিক বর্ণ যখন পাশাপাশি বসে কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে আমরা বলি শব্দ। বা বা বা, এবার এই যে আম, এই আমটা কার খেতে ভালো লাগে? কি বলছো? রিশান। আচ্ছা বেশ, রিশানের আম খেতে ভালো লাগে। কার ভালো লাগে গো? রিশানের আম খেতে ভালো লাগে। বা এইবার আমাকে কে বলতে পারবে, আমরা যখন এখানে আম একটা শব্দ বসেছিলাম, তাহলে এখানে কতগুলো শব্দ হলো? কে বলতে পারবে? হ্যাঁ বলো, ঠিক বলেছো সুমন। এখানে এক দুই তিন চার পাঁচটা শব্দ রয়েছে। তাহলে এক বা একাধিক শব্দ যখন পাশাপাশি বসে কোনো মনের ভাব প্রকাশ করা হয় তখন তাকে কি বলে জানো? তখন তাকে বলে বাক্য। বুঝতে পেরেছো? তাহলে তাহলে এইবার আমাকে বলো আজকে আমরা কি জানলাম? হ্যাঁ, আজকে আমরা শব্দ ও বাক্য সম্পর্কে জেনে গেলাম। আচ্ছা বেশ, এইবার দেখি আজকের ক্লাস থেকে আমরা কতটা জানতে পারলাম। আচ্ছা বলো তো, এইখানে আমি লিখলাম বেলুন। এইবার এই যে বেলুন, এটাকে আমরা কি বলবো? কে বলতে পারবে? হ্যাঁ সুমনা বলো, ঠিক বলো সুমনা, এটা হলো শব্দ। বাহ বাহ বাহ, খুব সুন্দর। তাহলে শব্দ কাকে বলে? লাস্ট লাস্ট বেঞ্চ থেকে তুমি, হ্যাঁ তুমি বলো, ঠিক বলেছো। এক বা একাধিক বর্ণ পাশাপাশি মিশে যখন অর্থ প্রকাশ করে তখন তাকে আমরা শব্দ বলি। আবার যখন এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করা হয় তখন তাকে বাক্য বলি। বাবা, তাহলে আজকে আমরা তো অনেক কিছু জেনে গেলাম। তাহলে আজ এই পর্যন্তই থাক, অন্যদিন আমরা আবার অন্য কিছু জেনে নেব। সবাই নিজের জায়গায় চুপটি করে বসো আর পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করে, কেমন? কেউ কিন্তু একদম বদমাইশি করবে না। ধন্যবাদ স্যার।